আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশের সুদক্ষ একজন Umpire, বাংলাদেশ Table Tennis ফেডারেশনের Umpire কাজল আহমেদ ভাইয়ের সাথে আমরা এখন তার সাথে কথা বলবো। তার প্লেয়ার জীবন থেকে আম্পায়ারিংয়ে আসার যেই সুন্দর যে দীর্ঘ সময়টি, সেই সময়টি নিয়ে আমরা জানতে চাই। প্রথমত আমরা জানতে চাই কাজল ভাই, আপনি যে খেলোয়াড় ছিলেন সেটি ঠিক কত সালে আজ থেকে?
প্রথমত শুরু করছি ৮০-তে, কিন্তু টুর্নামেন্ট শুরু করছি ৮১-তে। ৮১-তে ওয়ারি ক্লাব, আবুল হাশেম স্মৃতি ওয়ারি ক্লাব টুর্নামেন্ট দিয়ে আমি শুরু করি। তো টানা আমি ৮৯ পর্যন্ত খেলছি। হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন খেলাধুলা করেন তখন খেলাধুলার বর্তমানে যে কম্পিটিশন, সেই সময়টাতে কি এরকম কম্পিটিশন ছিল কিনা?
কম্পিটিশন এর চেয়ে ভালো ছিল তখন, বা দর্শক ছিল, আমাদের জিমনেশিয়াম ছিল এনএসসিতে। তো সেই সময় প্রচুর দর্শক ছিল। এটা আমাদের জিমনেশিয়ামটা একটু ভিতরে পড়ে গেছে, এই জন্য আমাদের দর্শকটা কম। আর এমনিতে সেই সময়ের চাইতে মানের দিক দিয়ে বলবো এখন খেলার মান অনেক ভালো। আগে যেমন আমাদের সময় একটা ব্যাকহ্যান্ড করা অনেক কিছু ছিল, এখন বর্তমানে বাচ্চারা ব্যাকহ্যান্ডে স্পিন করতেছে রেগুলারলি, ফোরহ্যান্ড তো আছেই। হ্যাঁ, খুব ভালো উন্নতি হচ্ছে আর কি টেবিল টেনিসের। তা আমাদের সময় আমরা অনেক কষ্ট করে আর কি বল জোগাড় করছি। একটা বল কিনতে ১ টাকা ২৫ পয়সা দিয়ে আমরা বল কিনে শুরু করছি। তারপরে বলকে আমরা পানিতে ভিজিয়ে, মানে ফুটানো পানিতে ভিজিয়ে তারপরে আমরা এগুলা খেলা শুরু করছি। অনেক কষ্টে একটা ব্যাট জোগাড় করছি জোড়াতালি দিয়ে, তারপরে এইভাবে আমরা খেলা শুরু করি। আমি যখন টুর্নামেন্ট খেলি তখন আমার ব্যাটের মধ্যে অনেকগুলো জোড়া ছিল, সেটা দিয়ে আমি চ্যাম্পিয়ন হয়েছি। এবং আমি লাস্ট বোধহয় 88-এ চ্যাম্পিয়ন হয়েছি, সেটাও আমার অন্যের ধার করা ব্যাট ছিল। আমার বড় ভাই হচ্ছে ন্যাশনাল প্লেয়ার, সেও অনেক বছর খেলছে আর কি, ওর নাম বাদল।
সেই 10 বছর খেলোয়াড় জীবনে আপনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে একটু জানতে চাই, অভিজ্ঞতাটা ঠিক কেমন ছিল?
অভিজ্ঞতা, খেলাটা শুরু করছি আমি বড় ভাইদের দেখে। আমরা তখন ফুটবল খেলতাম মাঠে। তো ফুটবল খেলতে খেলতে আমাদের পাশ দিয়ে মাঠ পাড়ে বড় ভাইরা যেতেন, তার পিছনে লেখা থাকতো মোহামেডান। সে মোহামেডানে খেলে, কেউ বিমানে খেলে, কেউ বিভিন্ন টিমে খেলে। তো জার্সিতে লেখা দেখে উৎসাহ হয়ে বড় ভাইকে জিজ্ঞেস করলাম, আপনি মোহামেডানে খেলেন? তখন সে বলল যে হ্যাঁ। তখন আমার ইচ্ছে হয় যে আমাদের পাশেই Table Tennis রুম আছে, যে আমরা খেলা টুকটাক শুরু করি। তো ওনাদের বল যখন জানালা দিয়ে পড়ে যায়, আমরা সেই জানালার থেকে বাইরে দিয়ে যে বলটা নিয়ে নিতাম, ওরা আর ওইটা নিত না। ওইভাবেই আমরা বল দিয়ে অনেক কষ্টে কাঠ দিয়ে ইয়ে দিয়ে খেলা শুরু করছি আর কি। তো সেই সময় আমাদের রেয়ার ছিল, আমাদের জার্সি, কেটস এগুলো অনেক দাম ছিল, রাবার, এগুলো অনেক কষ্ট করে আমরা মানে সেই সময় আমাদের খেলা শুরু করি আর কি। খেলাতে আমি আমি ইন্ডিয়ার সাথে আমার খেলা পড়ছিল একবার, ইন্ডিয়ার একটা প্লেয়ারকে আমি একটা Game হারাইছিলাম তখন, সেই সময় উইলস চ্যাম্পিয়নশিপ ছিল, সেটা ছিল ৮৪-৮৫ হবে সেই সময় আর কি। এটাই।
আচ্ছা, আপনি ১০ বছর প্লেয়ার ছিলেন, তারপর আপনি আম্পায়ারিংয়ে চলে আসলেন।
না, মাঝখানে গ্যাপ হয়েছে, মাঝখানে আমি গ্যাপ দিয়ে আবার ২০০০-এ আমি টুর্নামেন্ট মানে লিগ খেলি, ৯৯-তে সরি, শুধু লিগ খেলেছিলাম টিমসের হয়ে, এটাই আর কি লাস্ট ছিল আমার।
আচ্ছা, সেই প্লেয়ার থেকে আম্পায়ারিং যখন হলেন তখন কি মনে হলো যে আপনার একজন প্লেয়ার হিসাবে চ্যালেঞ্জটা বেশি ছিল নাকি একজন Umpire হিসাবে আপনার চ্যালেঞ্জটা বেশি?
Umpire হিসেবে চ্যালেঞ্জটা বেশি, কারণ প্লেয়ার হচ্ছে ফ্রি, আমি খেললাম, হারলে হারলাম, জিতলে জিতলাম, বা আমার কোনো অতটা দায় নেই, কিন্তু Umpire হচ্ছে আমার অনেক দায়িত্ব। একটা প্লেয়ারের যেন ক্ষতি না হয়, একটা প্লেয়ারের সব কিছু দেখা আমার দায়িত্ব, ম্যাচে যেন কোনো সমস্যা না হয়, হ্যাঁ, সব কিছু আমার আম্পায়ারের উপরে নির্ভর করে। তার একটা পয়েন্ট যদি আমি নষ্ট করে দিই, অনেক ক্ষতি হয়। একটা পয়েন্ট মানে তার একটা Game এ নষ্ট, পুরো ক্ষতি হয়ে যায়। তো কখনো আমি চাই না বা কখনো চাইনি বা আমার দ্বারা জানা মতে কখনো ক্ষতি হয়নি যেন আমি যেন ওর কোনো সমস্যা হয় বা এরকম। তো এটা দায়িত্ব অনেক বেশি আম্পায়ারিংয়ে, অনেক কিছু খেয়াল করতে হয়।
আচ্ছা, একজন আম্পায়ারিং হিসাবে কি কি গুণাবলী থাকা উচিত বলে আপনার মনে হয়?
প্রথমে তো সিনসিয়ারিটি থাকতে হয়, তারপরে দায়িত্ববান হতে হয়, এবং তার সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে সে মাঠে গেলে সে কাউকে চেনে না, মানে সে Umpire হিসেবে খুব মানে সে প্লেয়ারকে দুইজনকেই তার দেখতে হবে, মানে ভালো মন্দ সব কিছু, এটাই আর কি।
আচ্ছা, আপনাদের সে সময়ের যে প্লেয়াররা বেশি সুযোগ সুবিধা পেত নাকি বর্তমান সময় আমাদের সময় প্লেয়াররা বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে?
আমাদের সময় মানে এই সময়,
মানে বর্তমান সময় এখন প্লেয়াররা বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে।
বর্তমান সময়
আচ্ছা, বর্তমান সময়ে যা দেখছি যে আপনাদের এখন একটি আম্পায়ারিং এর Coach হচ্ছে, মানে ট্রেনিং হচ্ছে। সো এই কোর্সটা কি যারা করছে তাদের জন্য ফলপ্রসূ বা এখান থেকে বেস্ট Umpire কি এই একটি কোর্সে বের করে আনা সম্ভব?
এটাও তার প্র্যাকটিসের উপর, তার রিটার্নের চাইতে আমি মনে করি ফিল্ডে ওয়ার্কিং একটা খুব কঠিন, কারণ মাঠে আসলে তখন তার সেন্স খুব তীক্ষ্ণ হতে হয়, খেয়াল করতে হয় সব কিছু, ব্যাটের টেবিলের কোনাগুলো খেয়াল করতে হয়, নেট খেয়াল করতে হয়, অনেক কিছু আছে যেগুলো বোঝা যায় না, অনেক সময় আমাদের ভুল হতে পারে, সেটা অনেক কিছু বিবেচনা করে আমাদের সিদ্ধান্ত দিতে হয়।
আচ্ছা, আজকে কত বছর পর এই কোর্সটা হচ্ছে বাংলাদেশে?
এটা হচ্ছে ২০০৩-এ হচ্ছে, তো প্রায় ২২ বছর পর।
এত বছর পর একটি কোর্স হওয়ার পেছনে কি কোনো গাফিলতি আছে কিংবা?
গাফিলতি বলবো না, এটা আমাদের Table Tennis ফেডারেশনে সবসময় কিছুটা পেছনে থাকে, বা খেলাধুলার ক্ষেত্রে আমরা সুবিধাটা মানে বঞ্চিত আমরা টেবিল টেনিসটা সব খেলাধুলার পিছনে বেশি মানে এফেক্ট দেওয়া হয়, সুযোগ সুবিধা দেওয়া হয়, আমাদের দিকে একটু কম নজর। তো সেই হিসাবে করছি বলে করতে করতে আজকে এই অবস্থা। তাও আমাদের সেক্রেটারি সাহেব হাফিজ ভাই, উনি ওনার ইচ্ছা এবং পিলা ভাই ওনার ইচ্ছাতে এটা উদ্যোগটা অনেক আগে থেকেই নেওয়া হয়েছে। আমরা তো সব খবর পাই, আমরা একসাথেই কাজ করি। তো তাদের ইচ্ছা শক্তি বা তাদের অনেকটা সদিচ্ছায় এটা শুরু হয়েছে।
আপনার মোট যে ক্যারিয়ার, এটি এখন পর্যন্ত কত বছর এই টেবিল টেনিসের সাথে সম্পৃক্ততা?
2000 সে শুরু করি, তাতে প্রায় ২৫ বছর চলতেছে।
দীর্ঘ ২৫ বছর আমরা কাজল আহমেদ ভাইয়ের কাছে তার যেই খেলাধুলা এবং তার আম্পায়ারিং সম্পর্কে যে অভিজ্ঞতা জানলাম, এটি থেকে নতুন প্রজন্মের জন্য আমি মনে করি যে তাদের ফলপ্রসূ হবে, তাদের জন্য ভালো হবে। আচ্ছা।
তারপরে আপনার চিন্তা করতে হবে যে আমি এটার পিছনে আমি সময় দিতে পারবো কিনা। এটা হলো সাইড একটা সময় আর কি। সাইড বলতে প্রত্যেক মাসে তো আর টুর্নামেন্ট হয় না, কখনো ২ মাসে, কখনো ৩ মাসে, কখনো ১ মাসে ২টা হয়। এটা ভালোবাসতে হবে। ভালোবাসাটাই হলো আমি বলবো ৯০%, বাকি ১০% হলো অন্য ব্যাপার। তাহলে Table Tennis আম্পায়ারিং করা যাবে।
আচ্ছা, আমরা দেখছি যে অনেক শিক্ষক যারা বর্তমানে বিভিন্ন স্কুল কলেজের সাথে সম্পৃক্ত আছেন, তারাও এই ট্রেনিংটি করতে আসছে। সো তাদের এই ট্রেনিংটি করার পেছনের উদ্দেশ্যটা কি?
তাদের কিছু আছে সত্যিকারের আম্পায়ারিং করার ইচ্ছে, কিছু আছে আমি বলবো যে সার্টিফিকেটের জন্য হয়তো হইতে পারে, তাদের হয়তো বিভিন্ন কাজে লাগতে পারে সেই কারণে। এখন তাদের তো আর আমি বলতে পারবো না, তবে আমার কাছে বেশিরভাগই মনে হচ্ছে 50% হয়তো তারা থাকবে, বা সবাই তো আর ফিল্ডে কাজ করার সুযোগ একসাথে পাবে না।
আচ্ছা কাজল ভাই, যেহেতু একজন টিচার তারা এই কোর্সটা করতে আসছে, তাদের মাধ্যমে ওই প্রতিষ্ঠানের বাচ্চারা যেই আপনার Table Tennis খেলাটি প্র্যাকটিস করার সুযোগ পাবে, এটি রাষ্ট্রের জন্য একটি পজিটিভ দিক বলে কি আপনার মনে হয়?
অবশ্যই, অবশ্যই প্র্যাকটিসটাই হলো সব কিছু। একটা প্লেয়ার তৈরির জন্য আসল জিনিসই হলো তার প্র্যাকটিস। তার প্র্যাকটিস না করলে তো প্লেয়ার হবে না। হ্যাঁ, এটা সুযোগ সুবিধা তাদের দিতেই হবে। যত ফিল্ড বাচ্চাদের শুরু থেকে পারলে ৫ বছর থেকে শুরু করে যত প্র্যাকটিস করাবে, যত কোচিং করাবে, তত সুবিধা, বাচ্চারা তত তৈরি হবে। লেখার মতো যত লিখবে তত তার হাতের লেখা ভালো হবে। প্র্যাকটিসটা হলো সেম।
নতুন প্রজন্মে যারা Table Tennis খেলছে বা খেলতে চায়, তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, তারা আসতে পারে, খেলতে পারে অবশ্যই। খেলাধুলা যে কোনো খেলাধুলাই ভালো। খেলাধুলা শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো। আর টেবিল টেনিসটা বলে সবসময় তীক্ষ্ণ বুদ্ধির খেলা Table Tennis. এটা সব কিছুতেই টেবিল টেনিসটা অন্যরকম একটা, দেখতে ভালো, চিন্তা ভাবনা ভালো। এবং আমি বলবো যে বাংলাদেশে যতগুলো খেলাধুলা আছে তার মধ্যে যদি ফেয়ার যতটুকু থাকে সেটা একমাত্র Table Tennis, ভদ্র খেলা। হ্যাঁ, কোনো মারামারি সবটাতেই আছে, কিন্তু সবচেয়ে কম বলবো আমি Table Tennis. কোনো গ্যাঞ্জাম বলতে সবটাতেই আছে, এটাতে সবচেয়ে কম।
আমরা জানলাম কাজল আহমেদ ভাইয়ের কাছে যে নতুন প্রজন্মের জন্য এই Table Tennis তাদের কোন কোন কাজে লাগতে পারে, যে তাদের তীক্ষ্ণ যে চিন্তা ভাবনা করার ক্ষেত্রে এই টেবিল টেনিসটি কাজে আসতে পারে এবং তারা পেশা হিসেবে এটিকে নিতে পারে। ধন্যবাদ কাজল ভাই।